এটা ইম্পর্টেন্ট অঙ্ক। If u equal to x square plus y square plus z square whole to the power minus half, then show that del square u del x square plus del square u del y square plus del square u del z square equal to 0। সমান চিহ্নের বাম পাশে একটা অপারেটর দেখতে পাচ্ছি না, ওটাকে বলা হয় ল্যাপ্লাসিয়ান। ল্যাপ্লাস একজন গণিতবিদ, ওনার নাম অনুসারে ওই অপারেটরের নামকরণ করা হয়েছে ল্যাপ্লাসিয়ান। বুঝতে পারছেন? এগুলো দরকার নেই, একটু বললাম, কথা আসছে, একটু বলে দিলাম আর কি। আর এই ইকুয়েশনটাকে বলা হয় ল্যাপ্লাস ইকুয়েশন। এই ইকুয়েশনটাকে বলা হয় ল্যাপ্লাস ইকুয়েশন। অর্থাৎ ইউ নামক ফাংশনটি ল্যাপ্লাস ইকুয়েশনটাকে স্যাটিসফাই করেছে। বুঝতে পারছেন? কোন একটা কমপ্লেক্স ফাংশন যখন, সেটা কমপ্লেক্স ফাংশন হবে এমন না, কোনো ফাংশন যদি ল্যাপ্লাস ইকুয়েশন স্যাটিসফাই করে, কোনো একটা ফাংশন যদি ল্যাপ্লাস ইকুয়েশন যদি স্যাটিসফাই করে, ওই ফাংশনটার একটা নাম আছে, ওই ফাংশনটার একটা নাম আছে। ওই ফাংশনটাকে বলা হয় হারমোনিক ফাংশন। কত ফাংশনের নাম আপনারা শিখবেন। আমি একটু আগে একটা ফাংশনের কথা বললাম না, সিমেট্রিক ফাংশন, জিন্দেগিতে নাম শুনেছেন?
ফার্স্ট ইয়ারে পড়াছিল না?
ওই এত পড়াছিলাম, ওই থিওরি অফ ইকুয়েশনে পড়াছিলাম,
হ্যাঁ, থিওরি।
বীজগাণিতিক রাশি কতগুলো ম্যাথ ছিল যে ওখানে ছিল।
সেটা আর কি থিওরি অফ ইকুয়েশন। তাহলে আরেকটা ফাংশনের নাম সেটি হচ্ছে হারমোনিক ফাংশন। হারমোনিক ফাংশন কাকে বলে? যে ফাংশন ল্যাপ্লাস ইকুয়েশনকে স্যাটিসফাই করে, সিদ্ধ করে, সেই ফাংশনটাকে বলা হয় হারমোনিক ফাংশন। আচ্ছা, দরকার নেই সে কথাটা এখানে, এমনি কথা উঠছে আসছে এই জন্য একটু বলে দিলাম। The given function is u is the function of x, y, z equal to x square plus y square plus z square whole to the power minus half. আমরা দেখতে পাচ্ছি ইউটা তিন চলক বিশিষ্ট ফাংশন, তাহলে আমাদের অধিকার আছে ইউটাকে ওই তিন চলকের সাপেক্ষে যতবার ইচ্ছা ততবার পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করার, কিন্তু আমরা ততবার করব না, আমরা সর্বোচ্চ কয়বার করব? দুইবার।
Now del u del x টা আগে একটু বের করি। তাহলে del del x of u সমান হচ্ছে x square plus y square plus z square whole to the power minus half equal। এটাকে আপনি মনে মনে এক্স ধরুন, তাহলে x to the power n, x to the power n K x এর সাপেক্ষে করলে n x to the power n minus one, তার মানে minus one by two x square plus y square plus z square whole to the power minus three by two হবে।
হ্যাঁ। N n minus one. হ্যাঁ।
আদৌ কি সে এক্স না, ওটাকে আবার আপনাকে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করা লাগবে।
না।
X square plus y square plus z square, কার কোনো আপত্তি আছে? Equal to minus 1 divided by 2 into x square plus y square plus z square whole to the power minus 3 by 2। যার সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করবেন সে ছাড়া বাকি 14 গোষ্ঠী যা আছে সবগুলা ধ্রুবক। কার সাপেক্ষে?
এক্স সাপেক্ষে।
এক্স এর সাপেক্ষে। তাহলে এটাকেই তো করবেন, এই দুইটাকে করলে অটোমেটিকলি শূন্য।
জিরো।
তাহলে এখানে পাচ্ছেন টোয়াইস এক্স, এটার এটা cancel, equal to minus x into x square plus y square plus z square whole to the power minus 3 by 2। কারো কোনো আপত্তি আছে? ওকে, আমার দরকার del square u del x square। তাহলে del square u del x square, তার মানে del del x of del u del x equal to del del x of del u del x সমান কোনটা? এটা। তাহলে minus x into x square plus y square plus z square whole to the power minus 3 by 2। এবার আপনি ইউ ভি মেথডে করেন, ইকুয়াল টু, আপনি চাইলে এই মাইনাস ওয়ানটা সামনে নিয়ে আসুন, তাহলে del del x of x into x square plus y square plus z square whole to the power minus 3 by 2। এবার আপনি ইউ ভি মেথডে করেন, অথবা চাইলে এটাকে সূচকের মাধ্যমে এটাকে যদি নিচে নিয়ে আসেন তাহলে you by V মেথডও করতে পারবেন, একই কথা। তাহলে আমরা এটাকে করলে কত পাচ্ছি? ওয়ান, তাহলে এটা থাকবে, তার মানে del del x of x into x square plus y square plus z square whole to the power minus 3 by 2 plus, X into del del x of x square plus y square plus z square whole to the power minus 3 by 2। ভাই, কারো কোনো আপত্তি আছে? ইকুয়াল টু, এটা কেবল এক চলক বিশিষ্ট ফাংশন, তাহলে টোটাল হবে নাকি পার্শিয়াল হবে?
টোটাল।
চাইলে আপনি পরবর্তী লাইনে ডেল ডেল এক্সটাকে ডি ডিএক্স এ কনভার্ট করতে পারবেন, না করলেও কোনো সমস্যা নেই, কিন্তু করা উচিত। কিন্তু দেখবেন যে আপনার সময় স্বল্পতা, তখন আপনি ওই লাইনগুলো লিখতে যাই না। তাহলে এক্স কে এক্স সাপেক্ষে করলে কত হয়? ওয়ান। তাহলে থাকে x square plus y square plus z square whole to the power minus 3 by 2 plus x into, আগের মতোই এটাকে এক্স মনে করুন, এটা n, x to the power n K x এর সাপেক্ষে করলে পাবেন n x to the power n minus 1, তার মানে minus 5 divided by 2। কারো কোনো আপত্তি আছে? যাকে আপনি এক্স মনে করেছেন, সে কিন্তু আদৌ এক্স নয়, ওটাকে আবার করলে টোয়াইস এক্স পাবেন, আপনি সরাসরি করতে পারবেন। ইকুয়াল টু মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দেন, তাহলে এটা প্লাস না, এটা ক্যান্সেল। আপনি এখানে পাবেন 3 x square into x square plus y square plus z square whole to the power minus 5 by 2 minus x square plus y square plus z square whole to the power minus 3 by 2। এটা হচ্ছে del square u del x square মান। এটাকে আমরা একটা নাম্বার দিই। একটু এতক্ষণ তো আমরা এটা বের করলাম না, এটা বের করতে হবে না? এটা বের করার জন্য আবার সেম ইতিহাস দরকার না? এটা বের করার জন্য আবার সেম ইতিহাস দরকার না? সেম ইতিহাস দরকার নেই। কেন? ফাংশনটা কিন্তু সিমেট্রিক ফাংশন, মানে এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে এক্স বসালে ফাংশনটার যেহেতু পরিবর্তন হচ্ছে না, অতএব ফাংশনটা হচ্ছে একটা সিমেট্রিক ফাংশন। সিমেট্রিক ফাংশনের ক্ষেত্রে আপনি সিমিলারলি দিয়ে বাকিগুলা বের করতে পারবেন। তাহলে similarly del square u del y square, ওই যে এক্স এর পরিবর্তে ওয়াই, তাহলে এখানে কি হবে? 3 y square x square plus y square plus z square minus 5 by 2 minus x square plus y square plus z square whole to the power minus 3 by 2। এটা দিলাম কত নম্বর? 2 নম্বর। কারো কোনো আপত্তি আছে?
And del square u del z square, এখানে কি হবে?
3
3 লিখব। তাহলে x square plus y square plus z square whole to the power minus 5 by 2 minus x square plus y square plus z square whole to the power minus 3 by 2। এটা দিলাম কত নাম্বার? 3 নাম্বার। এখন আমরা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার যোগ করব। নাও 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার যদি যোগ করি, বামেরটা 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 যোগ হবে। Del square u del x square plus del square u del y square plus del square u del z square equal to. একটা কথা বলি, অঙ্কটা এখনো শেষ হয় নাই। আমার গুরু, আমার যিনি ইনস্ট্রাক্টর, আমার যিনি শিক্ষক, আমার যিনি গাইড, মানে যিনি গাইড করতেন, আমার যিনি মেন্টরস, আমার যিনি ফেসিলিটেটর, ওনার নাম হচ্ছে মোহাম্মদ জাহেদ, চিটাগাং ইউনিভার্সিটির প্রফেসর। স্যারে সবসময় একটা কথা বলতেন। এই যে আমি আপনাদেরকে ডিটেলস ক্যালকুলেশনগুলো দেখাচ্ছি, কোনো অঙ্ক বা থিওরির মধ্যে ডিটেলস ক্যালকুলেশন না দেখানোটাই হচ্ছে বাহাদুরি। মানে আমরা যখন পড়তাম প্রথম প্রথম স্যারের এগুলা ধরতে কষ্ট হতো, অনেক ট্যালেন্ট। উনি এটা লিখে সরাসরি এটা লিখতেন, মানে বাকি ক্যালকুলেশন ওনার মাথার ভিতরে করে যে রেজাল্টটা বসাতেন। এটা লিখে সরাসরি স্যার এটা লিখতেন। তখন আমাদের জন্য কিয়ামত হয়ে যেত ধরতে। বলতে বাকি ক্যালকুলেশন ব্রেনে করে রেজাল্টটা বসা দিবেন, এই হচ্ছে অঙ্কের সৌন্দর্য। তো আপনারা আবার বেশি ক্যালকুলেশন মাথার ভিতরে করতে গিয়া অঙ্কটাকে এলোমেলো করে ফেলিয়েন না পরীক্ষার হলে। যতটুকু আপনার সহনীয় পর্যায়ে থাকে ওভাবেই আপনাকে কাজগুলা করতে হবে পরীক্ষার খাতায়। এবার ডান পাশ যখন আপনি যোগ করবেন, প্রথমে আমরা এটা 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 যদি যোগ করি তাহলে কি কমন পাই? 3 একটা কমন পাই, এটাও তো কমন পাই না?
এটা কমন হয়। হ্যাঁ।
তাহলে এখানে পাচ্ছি 3 into x square plus y square plus z square whole to the power minus 5 by 2। তাহলে বাকি এখানে থাকে x square plus y square plus z square। এবার আপনি এটা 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 যোগ করবেন না, ভাই আপনি বলেন তো দেখি, এটা যোগ এটা যোগ এটা সমান কত হবে?
হ্যাঁ। Minus 3 into x square.
Very good, very good. Minus 3 into x square plus y square plus z square whole to the power minus 3 by 2। কার কোনো আপত্তি? সুযোগ তো বুঝেন, এটা আর এটা সেম তো, গুণের বেলায় পাওয়ার যোগ হবে।
হ্যাঁ, যোগ হয়ে যাবে।
তাহলে 3 into x square plus y square plus z square whole to the power minus 3 by 2 minus 3 into x square plus y square plus z square whole to the power minus 3 by 2 equal to, আমাদের টিচার সমাজে একটা ভুল একটা ইনফরমেশন প্রচলন আছে, সেটা হচ্ছে এরকম ক্যান্সেল করা, এটা করা যাবে না। তাহলে সরাসরি রেজাল্টটা বসাবে, কারো কোনো আপত্তি আছে? আপনি ক্যান্সেল কখন করতে পারবেন বলেন?
গুণের ক্ষেত্রে,
প্রথমে ক্যান্সেল নিষেধ হচ্ছে যোগ বিয়োগের ক্ষেত্রে ক্যান্সেল করা যাবে না, বুঝতে পারছেন? তাহলে ক্যান্সেল কখন করতে পারবেন?
গুণের
ভাগের ক্ষেত্রে আপনি ক্যান্সেল করতে পারবেন, কিন্তু আপনাদেরকে ক্যান্সেল শিখাইছি কিরকম? 0 0 ভাগ 10, 0 0 না দোষ করছে বুঝলাম, ক্যান্সেল করলাম, তাহলে আমি তো চাইলে 1 1 ক্যান্সেল করতে পারি। রেজাল্ট কত হয়?
0 0 1 1।
111কে 11 দিয়ে ভাগ করলে ওনাদের ভাষ্য অনুযায়ী 1 1 ক্যান্সেল কি থাকে? 1 থাকে। তাহলে এভাবে কাটতে পারবেন না। কাটার নিয়ম হচ্ছে
একসাথে কাটলে
এক টানে কেটে ভাগফলটা বসায় দিতে হবে, বুঝতে পারছেন? একটা একটা কাটতে পারবেন, একটা একটা কাটলে তো আমরা এভাবেও কাটতে পারি। Sin x divided by n,
N
ঠিক না? তুলে নেন।